আজ দুপুরে মনটা মিষ্টি মিষ্টি করছিল, সেই জন্য ভরদুপুরে ঝটপট করে মিষ্টির দোকানে চলে গেছিলাম, আর সাথে ঘরের অত্যন্ত কিছু ছোটোখাটো জিনিসপত্র কিনে নিয়ে আসলাম।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল একদম ধামাকাদার রোদ উঠেছে, তাই আমি আর অপেক্ষা করিনি, ঝটপট জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে দেখছি আকাশে কেমন মেঘ জমেছে, তো কি আর করা যাবে, যতটুকু শুকালো সেটাই তো লাভ নাকি। আর আজকে বহুদিন পর তোমার হচ্ছে এরকম মাখা মাখা আলুর তরকারি, আর সাথে হচ্ছে ওটাকে কি বলে সাদা ময়দা দিয়ে পরোটা, অনেকদিন পর করার সুযোগ পেলাম। আর অ্যাকচুয়ালি ঘরের সবজি ঘাটতি ছিল, সেই জন্য এরকম আলুর তরকারি করতে বাধ্য হলাম কিছুটা। সাথে কথা বলার ফাঁকে ভাতকে অ্যাকচুয়ালি জুড়োতে দিয়ে দিয়েছি। তরকারি হচ্ছে জাস্ট আলুর তরকারি, আর একটু বেসন ছিল বড়া, আর একটা ডিম ছিল যেহেতু সেটা দিয়ে কিছুটা ঝোল করলাম। এক কথা পরিষ্কার করে বলতে পারি, কি বলতো, সকালবেলা 9টা 15-20-র মধ্যে তরি তরকারি ভাত রেডি করা, যারা জানে তারাই এর কষ্টটা বোঝে। তার কারণ ঘুম থেকে উঠে ঘুমাতে তো ইচ্ছা করে, বিশ্বাস করো শুধু দাঁতটা মেজেছি ব্রাশটা করে ব্যাস রান্নার তোর জন্য লেগে পড়ি, মানে দাঁতটা মাজারও সময় পায় না। তো সব কিছু সেরে তারপরে স্নান করার ঠিক আগে আগে দাঁতটা মাজা হলো। তো যাই হোক, সব দিন সমান যায় না। আজকে সকালবেলা রান্নার তাড়াহুড়ো ছিল, তাই ব্লগটা ঠিক মাঝপথ থেকে শুরু করলাম। এনিওয়ে বিকেলবেলা আসবো, তারপরে যতটা পারবো তোমাদের সাথে একটু গল্প শেয়ার করব। কিছু তো করার নেই, টাইমের মধ্যে সব কিছু চলে। তবে কি সকালবেলার টাইমটা যে এত দৌড়, এত ঝটপট যে শেষ হয়ে যায় না, বিশ্বাস করো বোঝা দায়। তো মেঘ করছে, আর কদিন ধরে বৃষ্টি হয়েছে, 7-8 দিন বৃষ্টি হওয়ার পরও যে এত গরম না, রাত্রিবেলা ঘুমাতে পারলাম না। আর মাঝে মাঝে এত পোকার উৎপাত হচ্ছে কি বলবো, মানে একদম গা হাত পা জ্বলিয়ে দিচ্ছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। হ্যাঁ, চুলটা যে কোথায় তুলেছি, একটু গার্ডার দিয়েছি, আবার ক্লিপ দিয়েছি, মানে একদম নিজের দিকে তাকানোর সময় হয়ে ওঠে না। তো বন্ধুরা পরে আসবো। কে হয়নি, জামা কাপড় বাঁচতে গিয়ে বড্ড জ্বালা হয়, তো গরমের মধ্যে একটা জামা দুদিনের বেশি পরা যায় না। তো এই ড্রেসটা বার করলাম, তো দেখা যাক। কালারটা খুব সুন্দর, কিন্তু কী বলতো বেশি কাচার ফলে কী হয় ফেব্রিকগুলো উঠে যায়। তো যাই হোক, এগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো। না অনেক বেজে গেছে, 9টা 20, এবার আসতেই হবে, কিছু করার নেই। ওকে, অনেকদিন পর এই দুপুরবেলা রাস্তার মধ্যে বেরোলাম বন্ধুরা, ভালোই লাগছে, রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আছে।
তো সকালবেলা ঝটপট পেটে দুটো গুজে একদম বেরিয়ে পড়লাম কর্মের উদ্দেশ্যে। তো বিষয়টা হচ্ছে সকালবেলা এত রোদ, ছাতা না নিয়ে উপায় নেই গো।
আজকে যে সানডে একদমই মনে ছিল না, তো মিষ্টি খেতে খুব মন চেয়েছিল আজকে, তো সেই জন্য ঝটপট করে রাস্তায় বেরিয়েছিলাম। মিষ্টি কিনতে গিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস কিনে ফেললাম। ঘর ঝাড় দেওয়ার বারণটা এতটাই ছোট হয়ে গেছে যে ঝাড় দিতে গেলে মাঝে প্রচণ্ড ব্যথা লাগে, তো সেই জন্য একটা মুদিখানার দোকানে গেছিলাম। বারণ প্লাস হচ্ছে মুড়ি, তারপরে ধরুন হচ্ছে অনেক রকমের মিষ্টি, সমস্ত কিছু কেনাকাটা করে আস্তে আস্তে দুপুরবেলা রাস্তা দিয়ে ফিরছিলাম।
কি রোদ, কি রোদ, বাপরে বাপ।
তো এটা হচ্ছে একদম মেন রোড বলতে সবসময়ের জন্য বিজি থাকে, তো খুব সাবধানে সামনে পিছনে তাকিয়ে তাকিয়ে ভিডিও করছিলাম বলতে অল্প স্বল্প ক্লিপ নিচ্ছিলাম।
তো চলো হাঁপিয়ে গেছি ভরদুপুরবেলা। আজকে রবিবারের বাজার, রাস্তাটা খুব ফাঁকা, বেশি বকবো না কারণ এটা হচ্ছে মেন রোড।
আর এই যে মুদিখানার দোকান, এই দোকানটায় সমস্ত কিছু পাওয়া যায়। আর এদিকে মোটামুটি বারণগুলো 60 টাকা করে দাম। তো এখনও ঝুল ঝাড়নি সেটা তো নেওয়া হয়নি, সেটা নেওয়া বাকি আছে। তো সমস্ত কিছু কেনাকাটা করে হাঁটতে হাঁটতে মিষ্টির দোকানের দিকে যাচ্ছিলাম। রাস্তাঘাট এতটাই ফাঁকা ছিল, হাঁটতে বেশ ভালো লাগছিল। তো মনটা ফুচকা ফুচকা করছিল। ফুচকার দেখো অনেকগুলো স্টলও রয়েছে, কিন্তু হাতটা এতটাই জোড়া।
রাস্তা থেকে ঘরে আসলাম, ঘরে এসে কি দেখছি জানো, পেপারওয়ালাটা ঠিক দরজার মধ্যে পেপারটা গুঁজে দেয়।
আর দুপুরবেলা তখন ধরো দুপুর না বিকেলের দিকে ধরো 3টে 3:30 বাজে, একা একা ফুচকা খেতে ভালোও লাগছিল না।
বুঝতে পারি না মানুষ থাকে কি থাকে না, সেটাও পরোয়া করে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ একদম বিজি রোড। তো যেটা বিষয় হচ্ছে আকাশ একদম পরিষ্কার চকচকে, দেখতে পাচ্ছ একদম খটখটে রোদ।
তো বন্ধুরা রাস্তায় প্রচণ্ড গরম, বৃষ্টি কদিন আগে হলে কি হবে, সে যে গরম সেই রয়েছে।
তো বন্ধুরা মিষ্টি কেনাকাটা করে আবার ঘরের দিকে আসলাম।
তো পেপারওয়ালার একটা কাণ্ড দেখো, ঘরে তো ছিলাম না, দরজার মধ্যে পেপারটা গুঁজে দিয়ে চলে গেল। পেপারে যে কত বিল কি কিছুই বলে না। তো চলো কি কি শপিং করলাম দেখাই। আর কি করব বন্ধুরা, অ্যাকচুয়ালি না মনে থাকে না, অনেক জিনিস কেনার থাকে, যখন বাজার যায় তখন মনে পড়ে, বাজার যায় না, ঘরে যখন ফিরি বাজারটা করে তখনই মনে পড়ে। তো এইখানটা অনেক শান্তির জায়গা। চলো কি কি শপিং করলাম এবার দেখাই। খুব ইম্পর্টেন্ট জিনিস, দিনের শুরু বারণ দিয়ে। আর সন্ধ্যাবেলায় খাবো বুঝলে, কিছু মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টির প্যাকেটটা পরে ওপেনিং করবো। আর এই টুকিটাকি মুড়ি বিস্কুট আটা যা যা লাগে। তো চলো বাইরের ওয়েদারটা দেখাই। আজকে একদম ঝাক্কাস রোদ দিয়েছে, যাকে বলে ঝাক্কাস মানে ঝাক্কাস। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা একদম ঝকঝকে তকতকে রোদ দিয়েছে। আর এইরকম ওয়েদারের মধ্যে নিচে মানে বাগানে রিলস করতে খুবই ভালো লাগবে। ওই কথা বলতে বলতে পাখিগুলো ডাক সাড়া দিয়ে দিচ্ছে, আরে আমি চলে এসেছি, তো চাপ নেই। তো দেখলে তো কি সুন্দর আমাদের কথা, মানে আমি যখন কথা বলি কি সুন্দর রেসপন্স করে। তো বন্ধুরা এখন আপাতত রাখি, আর অনেক কিছু খাবার নিয়ে এসেছি, কারণ মনটা খুব মিষ্টি মিষ্টি করছে। আমার যখন মনটা না মিষ্টি মিষ্টি করে তখন আমি আর তস সইতে পারি না, মিষ্টি আমাকে কিনে খেতেই হবে যাই হোক। আসলে কি বলতো, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের দিকে খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। ওহ চুপ করতে একটু, খুব কথা বলে, কথার মাঝে ফোড়ন কাটে যাকে বলে।
তো যেটা বলছিলাম, খুব সুন্দর নদিয়ার নবদ্বীপে তোমরা জানো দই পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায়, কিন্তু এখানে মিষ্টি কোয়ালিটি অতটা ভালো না। কিন্তু মনটা যখন মিষ্টি মিষ্টি করে, তো মিষ্টি তো না এনে পারি না, তো অনেক রকম মিষ্টি নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা যখন খাবো তখন প্রত্যেকটা একটু একটু করে শেয়ার করবো আর একটু একটু টেস্ট করবো। তো এখন আপাতত কয়েকটা রিলস বানাই, যদি পারে লাইভে আসি। আর আমার যারা যারা যে বন্ধুরা আছো প্লিজ লাইভে একটু লাইক করে দিও, আর পারলে যদি পারো আসবে, খুব খুব খুশি হবো। এখন তাহলে রাখি, পরে আসবো।
দুপুরবেলা ভর দুপুরবেলা রাস্তায় বেরিয়ে কিনে নিয়ে এসেছিলাম এই গজাটা। ওহ, তোমাদের তো একটা প্রসঙ্গ, এই প্রসঙ্গে একটা কথা বলি। এই যে গজাটা দেখছো, এটা হচ্ছে একদম উত্তরবঙ্গের স্পেশাল। তার কারণ এই গজা আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু নবদ্বীপেও খুব একটা খুঁজে পায় না। আর সন্ধেবেলা সকলে চা বিস্কুট খায়, কিন্তু আজকে আমি মিষ্টি নিয়ে বসেছি। আর একটা মিষ্টি আছে খুব ভালো, খুব ভালো, দাঁড়াও খুলি। আজকে যে মিষ্টিটা দেখাবো তোমাদেরও খুব খুব খেতে ইচ্ছা করবে। অনেকটাই খেতে খেতে শেষ করে ফেলেছি। অ্যাকচুয়ালি এগুলো শ হিসাবে বিক্রি হয়, বুঝতে পারলে তো? ঠাকুর পুজোর জন্য ইউজ হয়, তো ঠাকুর পুজো তো এখন দিতে পারছি না, কয়দিন পর আবার দেবো। তো সন্ধেবেলা আর সাজন গোজন করলাম না, এটা দিয়ে আস্তে আস্তে সন্ধেবেলা টিফিনটা সারবো। আর যে মিষ্টিটা আছে ওটা দিয়ে রাত্রিবেলা রুটিটা খেয়ে নেবো।
তো আজকে একটু রেডি ছিলাম, রেডি হয়েছি কেন জানো? লাইভ করলাম বলে। সন্ধ্যা থেকে না অনেকে ভিডিও দেখছিলাম, তো দেখতে দেখতে লাইভ করার ইচ্ছা জাগলো, তো সেজন্য ঝটপট রেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো বালিশ নিয়ে বসে পড়েছি একদম, মানে একদম গল্পের মুহূর্ত যাকে বলে। তো বন্ধুরা, এত মানে চা খেলে মানুষের এনার্জি থাকে, লাইভ করবো কি, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে। আসলে দুপুরবেলা সামান্য একটু, দাঁড়াও সেট করি, দুপুরবেলা সামান্য একটুখানি রোদে গেছি, তাতেই এত ঝিমুনি হচ্ছে না, সে আর বলার কথা নয়। তো যাই হোক, অনেকদিন পর সন্ধ্যাবেলা চলে আসলাম। তোমরা তো দেখতেই পারলে সরি, গজা দিয়ে ছোটো ছোটো মিষ্টি দিয়ে রাতে সন্ধ্যেবেলায় স্ন্যাক্স টাইমটা কাটালাম, আর মিষ্টি দিয়ে রাতে রুটিটা সারবো। তো বলো, আজকে ঘর ঝাঁটানোর একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি, বারণ, যেটা ছাড়া দৈনন্দিন জীবনযাত্রাটাই আমাদের অচল। তো প্রচণ্ড চোখে ঘুম নিয়ে সকলকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা। খুবই ঘুম পাচ্ছে, মনে হয় ফোনটা অফ করবো আর দমাদম ঘুম দেবো। টাটা।